হাই বন্ধুরা, শুভ দুপুর। তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার দেখেছো কীরকম হয় গ্রামের বাজার তো দেখায়। এখানে দেখো একটা মরিচ ব্যাপারী বসেছে আমাদের দরজার সামনে। তো এখানে দেখো চার রকমের মরিচ রেখেছে। একটা হলো শুকিয়ে গেছে, এটাকে আমরা আসামে ভূত মরিচ বলি। তোমরা কি মরিচ তোমাদের এখানে পাওয়া যায় কি যায় না জানি না, কিন্তু আমাদের এখানে যে যেখান থেকে দেখছো মানে তা তোমাদের এখানে পাওয়া যায় কি না বলতে পারি না। তো এটা হলো ভূত মরিচ আছে, আর এটা হলো ছোটো ছোটো দানা রকম মরিচ, এটাকে আমরা ফিরিঙ্গা মরিচ বলি। আর তোমরা কি মরিচ বলো সেটা জানি না। দেখো মানুষ আমাদের এখানে কিন্তু এই যে বাগানে কাজ করে যারা আছে তারা কিন্তু খুব খায় ঝাল, আর ঝাল যারা খায় এই মরিচটা কিন্তু অনেক ঝাল। তো দেখো মানুষে কীরকম এটা কিনবে, এটা বাজার দিন অনেক বিক্রি হয়। তো এই ব্যাপারীটা আমাদের এখানেই বসে। তার কিন্তু একদম সকালে এখানে দেখেছে এরকম ছোটো হয়ে গেছে না, এটা এই উঁচা পাহাড় রকম রাখে। আর লাস্ট বাজারে শেষ হতে হতে দেখো কত শেষ হয়ে গেছে। আজকে তাও কম এনেছিল, কিন্তু হলে কি আজ কম এনেছিল তো বিক্রিটাও কেনকে আজ একটু কমও এনেছিল, বিক্রিটাও কম, তার জন্য অল্প বেশি আছেই মানে, নইলে অন্যদিন এই বস্তাটা দেখছো খালি হয়ে যায়। তো দেখো এখানে ওই একজনে এটা মরিচ নিচ্ছে, সবাই এক পোয়া আধা কেজি, কিন্তু অনেক ঝাল। একটাই খেতে তুমি একটাকে কেটে তিনবারে খেয়ে, আর মানে যারা ঝাল খায় না তাকে তো তারা তো এটাকে এইরকম ছোটো ছোটো টুকরা করে খাবে, কিন্তু এত খেতেই পারবে না, এত ঝাল মানে হ্যাঁ মুখ সুখ হাত সাত জ্বলতে থাকবে। এই মরিচটা যদি ঠোঁটে লাগে না অনেক জ্বলে, হাতে লাগলে জ্বলবে এরকম জ্বলে। ওই যে লাল মরিচটা কিন্তু এই গ্রিন কালারটা নয়। তো দেখো মানুষ কীরকম কিনা বিক্রিটা প্রচুর হয় এই বাজার দিন, ঠিক আছে। আর এগুলো আমি এই যে সামনে ফার্স্টে যেটা যে এটা কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে, মানে এত এগুলো কাঁচা জিনিস না তো শুকিয়ে যায় রোদে, এগুলো এক্সট্রা রেখেছে কেউ। এগুলোকে আবার কি করবে জানো তো, এগুলোকে শুকাবে, শুকিয়ে এগুলো পুলিও বানানো যায়, পুলি হয় গাছে। তো আমিও লাগিয়েছি, তোমাদেরকে দেখাবো কখনো, মানে পুলি এরকম লাগিয়েছি তাহলে তোমাদেরকে দেখাবো গাছে কীরকম ধরে। হ্যাঁ, তো দেখো এই যে কেউ এটা নিচ্ছে, কেউ ওটা নিচ্ছে। ও আগের জন ওই লাল মরিচ, ওটা ভূত মরিচটা নিয়েছে, নাম হলো ভূত মরিচ এটা নামে। হ্যাঁ, আর কেউ আবার এটাও নিচ্ছে। তারপরে তারাও আরও দেখাবো তোমাদেরকে। এটা হলো আমাদের বাগানের সাপ্তাহিক বাজার। তো আমরা সপ্তাহের জন্য এখান থেকে সব কেনাকাটা করে রাখি এক সপ্তাহের জন্য। তো আজকাল তো সপ্তাহে যে সবজিতে যা মানে মেডিসিন দেয়, তাও কী বলবে, এক সপ্তাহ কোনো জিনিসই ভালো করে থাকে না। তো যেগুলো একটু মানে বেশি দিন থাকে সেগুলো বেশি রাখে, আর যেগুলো পচে যায় সেগুলো আর অত রাখি না। সাইডে দেখো ব্যাপারীটা আবার যে কী রেখেছে বলো তো, আদা, ওই যে সাদা সাদা পায়ের সামনে দেখেছ, ওটা হলো আদা। এই ব্যাপারীটা শুধু লঙ্কা আর আদা এগুলোই বিক্রি করে।
এখানে মানে যেরকম যেরকম দোকানগুলো বসবে না, যে যেটা নেবে একটা জিনিসই নেবে কি দুটা জিনিস, এরকম মানে সবজি বিক্রি। কেউ শাক নেবে শাকে আনবে, কেউ আবার কতগুলো আনে, আবার কেউ চিড়া মুড়ি বিক্রি করে এরকম আসে, চিড়া মুড়ি বিক্রি করবে, তার জন্য অন্য কিছু না। আর যেগুলো গেলামাল বিক্রি, গেলামালও এরকম খোলা বাজারে বিক্রি হয়। কিন্তু আমি বাজারে তো যেতে পারছি না, না ভিডিও করতে লজ্জা লাগে, কী করবো বলে। তো তোমাদেরকে দেখাতে পারলাম না মানে গেলামালের দোকানটা, কাপড় দোকান বসে অনেক কিছু, একদিন দেখাবো, দাঁড়া দাঁড়া এখন দেখাবো না, যেই দিনকার পয়সা পাবো না সেই দিনকা তোমাদেরকে ভালো করে বাজার ঘুরে ঘুরে দেখাবো। আর আমি তো বাজারে বেশি যাই না, আমার ছেলে আমি অন্যকে দিয়ে আনা করাই সবজি। আর এই বাজারে গেলে জানো তো অনেক টাকা খরচ হয়ে যায়, কমসে কম 600-700-800 টাকা এরকম খরচ হয়ে যায়। এটা কিনি এটা কিনি, কম জিনিসও কিন্তু খুব কম দামে পাওয়া যায়, বুঝলে। এই দেখো এখানেও নিয়ে নিয়েছে, এই দেখো নেওয়া হয়ে গেল, ব্যাগে ভরাচ্ছে, দেখো পয়সা নিচ্ছে, হয়ে গেল বাজার। এখানে এখন আর দুজন নিবে, কোনটা নিবে কোনটা নিবে ভাবছে। এগুলো যারা প্রচুর ঝাল খায় না তারা এগুলো মরিচ নেবেই নেবে, মানে প্রচুর ঝাল খায় যারা। কিন্তু যারা একটু একটু খাবে না তারা কিন্তু খেতেই পারবে না এই মরিচটা। তারপরে দেখো এখানে এই বয়স্ক মানুষটা কি বিক্রি করে বলো তো? এ দেখো মানে এরকম গোটের থেকে আচার বানিয়ে দেয় 10 টাকা প্যাকেট, তা ওইগুলো কিনে আবার এই বাজারে বিক্রি করে। তারপরে এখানে দেখেছো টোপলা টোপলা, এখানে আছে মুড়ি আছে, চিড়া আছে, ওটা আলুর প্যাকেট কিন্তু ওর নয়, এটা কিন্তু অন্য ব্যাপারী সাইডে বসেছে, তো আমি বের হলে দেখাতে পারবো, এখান থেকে তোমাদেরকে দেখাতে পারছি না। তো এ বয়স্ক মানুষটা বিক্রি করে শুধু আচার, তারপরে তোমার চিড়া টোপলা, ওই যে ছোটো ছোটো মুড়ির টোপলা, দাঁড়া দেখাতে পারিনি মুড়ির টোপলাগুলো, এরকম খুচরা আধা কেজি সাইজে বানিয়ে আনছে, এরকম বিক্রি করে। দেখো অনেক কষ্ট করে এরকম বাজারে যেগুলো মানে যারা এরকম বাজারে দোকানদারি করে নিজের সংসার চালায় তারা অনেক কষ্ট করে। দেখো কত রৌদ্র, এই গরমের দিনে যদি এরকম দেখেছো রৌদ্রটা, দেখো তো রোদের তাপটা দেখো কীরকম গরম, রৌদ্রটা দেখেছো, পাতাগুলো দেখছো কীরকম সবুজ হয়ে আছে। তো এত গরমে এরা এখানে বসে এইরকম বিক্রি করে, তারপরে নিজের সংসারটা চালায়। তো এখানেও দেখো আবার ও নিচ্ছে, ও 100 গ্রাম 80, 50 গ্রাম 40 দামও বলছে। তো এদিকে আবার এদিকেও কি কি নিচ্ছে, ও এদিকে দেখো কি নিয়েছে, মুড়ি নিল ওখানে, মুড়ি আর চিড়া নিল। আসে যা আসে যা।
এই দেখো এখানে আরেকজন এসে গেছে, আবার কিনবে। চলো একটু বাইরে বাড়িয়ে দেখি তোমাদেরকেও কিছু ভালো জিনিস দেখাতে পারি কি না আমাদের গ্রামের। চলো একটু বাইরে যাই। হ্যাঁ, কেন কি মানুষের সামনে এরকম ভিডিওটা করতে না, মানুষ দেখে থাকে তাতে একটু নিজের একটু মানে খারাপ লাগে। তো এই দেখো এখানে একজনে নিচ্ছে আবার আধা কেজি। এই মরিচটা আনবি তো আমাকে কত কেজি জিগাবি রই মানুষের নিয়ে আনো। তো আমরাও দোকানের জন্য আমরা নেবো, আমাদেরও দোকানে বিক্রি করি। আর খাওয়ার জন্য খুব ঝাল কিন্তু, আর কিন্তু খুব ভালো খেতেও সব ভালো লাগে। আর একটা সেন্ট আছে, মজা লাগে। আমি ওই লাল মরিচটার আচার বসিয়েছি, একটা ভিডিও দিয়েছি। আমাদের আবার ব্যাগ কিনবে, ব্যাগ নিতে এসেছে।
বড়া তো বাজারে মোলা টাঙে যেতে পানি কেন পানি
কিবা কিনলি নাকি?
কাপড় কাপড় বুঝি।
কার কার না
এই যে বেটি বেটি হ্যাঁ, ছোটটা।
তোর বেটিটা? হ্যাঁ, কটা বেটি তোর?
দুটা।
হ্যাঁ, দে না। আর কি নিবি?
10 টাকা না?
হ্যাঁ, ব্যাগ আর জল আর কি। তো আমার থেকে একটা ব্যাগ নিল, জল নিল, আবার খাচ্ছে। দেখো 30 টাকা 70 টাকা ঘোরাবো না। আমাদের ব্যাগ আর একটা জল নিল, এখন রিটার্ন করবো পয়সা। তো এরাও বাজার করবে এখন। দেখো দেখ জল কিনেছে আমাদের থেকে, ফ্রিজের জল খাচ্ছে।
এটা 10 টাকা এটা পোয়া 100, এটা 100 গ্রাম আছে। এটা 100 গ্রামের দাম, এটা তো 100 পাই যাবে। এইটো 20 টকা দে। জলকীয়া ধৰিবলৈ ভয় কৰোঁ নেকি? জুখিবলৈ দৰকাৰ নাই, ভৰা জানো। সেইটো হ'ব, সেইটো নহয়, সেইটো ডাইৰেক্ট কেজি। 100 না?
নাই এসেছে তো।
নাই নাই নাই, আধা ললো। দোকান ধৰি।
দেখো মরিচা গেছে আর খান দিয়া লাভ নাই। ওই বেচতে পারো ওই দেখো না।
তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। অত সুন্দর ভিডিও দিয়েছি তোমাদেরকে দেখবার জন্য, এরকম বসে বসে কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি। রাখছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।